নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাকে জানাই স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সপ্তাহের একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না সেই সম্পর্কে আলোচনা করব। হিন্দু শাস্ত্র অনুসারে সপ্তাহের প্রত্যেকটি দিনই কোনো না কোনো দেবদেবীর পূজার উদ্দেশ্যে সমর্পণ করা হয়। যেমন সোমবার ভোলানাথ, মঙ্গলবার মা মঙ্গলচণ্ডী, বুধবার সিদ্ধিদাতা গণেশ, বৃহস্পতিবার মা লক্ষ্মী, শুক্রবার মা দুর্গার যে কোনো রূপ, শনিবার শনিদেব এবং রবিবার সূর্যদেবের উদ্দেশ্যে সমর্পিত। বৃহস্পতিবার দিনটিকে মা লক্ষ্মীর বারও বলা হয় এবং এই দিন মা লক্ষ্মীর বিশেষ পূজা করা হয়। এই বিশেষ দিনটিতে মা লক্ষ্মীর পূজা ও আরাধনা করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। আর আপনারা সকলে তো জানেনই, মা লক্ষ্মী সন্তুষ্ট হলে আপনার সংসারে সমৃদ্ধি আসবে, পারিবারিক সুখ শান্তি বিরাজ করবে এবং অর্থ ও ঐশ্বর্যের আগমন ঘটবে। মা লক্ষ্মী হলেন চঞ্চলা প্রকৃতির এবং তাকে সন্তুষ্ট রাখতে হলে অবশ্যই বৃহস্পতিবার দিন এই বিশেষ পাঁচটি কাজ কখনোই করবেন না। চলুন এবার এই বিশেষ পাঁচটি কাজ সম্পর্কে আপনারা জেনে নিন এবং এই বিশেষ কাজ সম্পর্কে সচেতনতা অবলম্বন করুন। প্রথমত, বৃহস্পতিবার দিনটিতে অনেকেই অনেক নিয়ম মানেন এবং এই নিয়মের পাশাপাশি বাড়ির মহিলাদের যে নিয়মটি অবশ্যই মানা উচিত তা হলো মহিলারা কখনোই এই দিনটিতে মাথা ধোবেন না। এই দিনটিতে মাথা ধোয়া একেবারে উচিত নয়। এই দিনে মাথা ধুলে আপনার উপর বৃহস্পতির কুপ্রভাব পড়তে পারে, আর বৃহস্পতির কুপ্রভাব পড়লে আপনার স্বামী ও সন্তানের অমঙ্গল হতে পারে। তাই এই দিন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। দ্বিতীয়ত, নখ, চুল, দাড়ি বৃহস্পতিবার দিন কাটবেন না। এই দিন নখ, চুল, দাড়ি কাটা একেবারে উচিত নয়। এই দিন নখ, চুল, দাড়ি কাটলে বৃহস্পতির কুপ্রভাবে আপনার আয়ু কমে যেতে পারে, আপনার প্রাণ সংকট দেখা দিতে পারে এবং আর্থিক সংকটও দেখা দিতে পারে। এবার আলোচনা করব তৃতীয় বিষয়ে। আগেই বলেছি যে বৃহস্পতিবার দিনটিতে মা লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে, তাই এই দিন অবশ্যই নিরামিষ খাবার খাবেন। এই দিন আমিষ খাবার খাওয়া উচিত নয়। এই দিন আমিষ খাবার খেলে এবং মদ্যপান করলে মা লক্ষ্মী রুষ্ট হন। তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে বৃহস্পতিবার দিন অবশ্যই আমিষ খাওয়ার পরিহার করে নিরামিষ খাবার খাবেন। এবার আলোচনা করব চতুর্থ বিষয়ে। চতুর্থ বিষয়টি হলো কাপড় কাচা, ঝুলঝাড়া, ঘর পরিষ্কার করা। বৃহস্পতিবার এইসব ধরনের কাজ করা থেকে বিরত থাকবেন। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যে বৃহস্পতিবার দিন এই সমস্ত কাজ করলে আপনার শিক্ষা, ধর্ম এবং আর্থিক দিকে কুপ্রভাব পড়তে পারে। আপনার শিক্ষা ও ধর্মের কুপ্রভাবের ফলে সামাজিক সম্মান ক্ষুণ্ণ হতে পারে এবং আর্থিক কুপ্রভাবের ফলে দারিদ্রতা বৃদ্ধি পেতে পারে। এই সব দিকগুলি এড়িয়ে চলতে বৃহস্পতিবার দিন এই কাজগুলি করবেন না। এবার আলোচনা করব পঞ্চম বিষয় নিয়ে। বৃহস্পতিবার দিন ধার দেনা করা উচিত নয়। এই দিন টাকা ধার দেবেন না এবং ধার নেবেনও না, কারণ বৃহস্পতিবারের টাকা ধার করলে এবং টাকা ধার দিলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। তাই এই দিন টাকা ধার দেবেন না, পারলে টাকা ধার না নেওয়ার চেষ্টা করবেন। এই পাঁচটি বিষয়ের দিকে লক্ষ্য রাখলে অবশ্যই আপনারা মা লক্ষ্মীর কৃপা পেতে পারেন। তাই বৃহস্পতিবার দিন এই পাঁচটি বিষয় অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ।